অহনার কুকীর্তি জেনে গিয়ে অহনার পর্দা ফাঁস করছে শ্যামলী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অহনা মনে মনে ভাবতে থাকে যেভাবেই হোক অনিকেতের মন জয় করতে হবে। আর অন্যদিকে শ্যামলী ভাবে কি করে অহনার ব্যাপারে সবটা জানা সম্ভব। শ্যামলী তো চলে গেছিল অহনার কাকির বাড়িতে, কিন্তু সেখানে গিয়ে কাকির যা ব্যবহার দেখেছে, কাকি তো অহনার নাম শুনে একেবারে তেলে বেগুনে জ্বলে উঠেছে। তাই আর কোনো সাহস দেখাতে পারছে না শ্যামলী। কিন্তু প্রতিম তখন বলে, শ্যামলী তাহলে আমরা সবটা কি করে জানবো? শ্যামলী তখন বলে, সেটাই তো ভাবছি প্রতিম দাদা, সবটা কি করে জানবো? জানতে তো আমাদেরকে হবেই, এইভাবে পিছিয়ে থাকলে তো আর হবে না। কিন্তু কি করব এটাই হয়েছে বড় কথা। হ্যাঁ, তবে একটা মাথায় বুদ্ধি এসেছে, চলো আমার সাথে। এরপরে গিয়ে আবারও দরজা ধাক্কা দিতে থাকে। তখনই অহনার কাকিমা এসে বলে, কি ব্যাপার বলুন তো, এইভাবে দরজা ধাক্কা দিচ্ছেন কেন, কি চাইছেনটা কি আপনি? তখনই শ্যামলী বলে, আসলে আমরা একটা ইন্স্যুরেন্স কোম্পানি থেকে এসেছি, অহনাদের একটা এলআইসি ছিল, ওটা ম্যাচিওর হয়ে গেছে। বলছিলাম যে অহনার যে অ্যাড্রেসটা দিয়েছিল সেই অ্যাড্রেসে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখলাম বাড়িতে তালা ঝুলছে, অহনার কোনো অ্যাড্রেস আমরা পাচ্ছি না, একটু একটু কথা বলার ছিল, ভেতরে আসতে পারি? তখনই অহনার কাকিমা বলে, ঠিক আছে আসুন। এরপরেই শ্যামলী বলে, আসলে আমরা না এখানে কিছু কমিশন পাবো, এই ম্যাচিউরিটিটা যদি করিয়ে দিতে পারি, তাই বলছিলাম। অহনা কোথায় থাকে একটু বলবেন? ওর আর ওর এক বরের একটা সই লাগতো। আর এটা শোনার পরেই তখনই কাকিমা বলে, আপনি আপনার কমিশনের কথা ভুলে যান, কারণ অহনার বরই তো নেই, মানে বরের সাথে ডিভোর্স হয়ে গেছে। আর এটা শোনার পরেই শ্যামলী তো পুরোই অবাক হয়ে যায় আর বলে, কি বলছেন কি, ডিভোর্স হয়ে গেছে? যখন এলআইসিটা করেছিল না তখন ওরা একসাথেই ছিল। কাকিমা তখন বলে, হ্যাঁ হতে পারে, কিন্তু এখন তো ওদের ডিভোর্স হয়ে গেছে, তাই কোনোভাবেই এখন আর অহনার সাথে আপনারা দেখা করতে পারবেন না। কিন্তু তখনই শ্যামলী বলে, আচ্ছা ওর বরের সইটা তো আমরা পেতেই পারি, ওর বরের অ্যাড্রেসটা একবার দেবেন? দিন না। কাকিমা তখন বলে, সে আমি দিয়ে দিচ্ছি। এরপর অ্যাড্রেসটা পেয়ে যায় শ্যামলী, তারপরেই বাইরে বেরিয়ে আসে। আর তখন প্রতিম বলে, যাক একটা বুদ্ধি বার করতে পেরেছিলে বলেই অহনার বরের অ্যাড্রেসটা পাওয়া গেছে, এটা খুব ভালো হয়েছে বলো। শ্যামলী তখন বলে, একদমই ঠিক বলেছ। তার মধ্যেই ফোন করেছে ঠাম্মি আর শ্যামলীকে বলে, শোনো শ্যামলী, বাড়িতে হঠাৎ করে অহনা এসেছে, কী সব চিঠিফিটি দিতে চাইছে অনিকেতকে, কিন্তু অনিকেত তো নেই, আবার অনিকেতের কাজের জায়গায় পৌঁছে না যায়, তুমি ঝটপট করে চলে এসো। শ্যামলী তখন বলে, ঠিক আছে আমি আসছি, এক্ষুনি আসছি। এর মধ্যেই পিসিমণি বলে, অহনা তুমি কি খাবে বলো, গাজরের হালুয়া খাবে নাকি সুজির হালুয়া খাবে? তখনই অহনা বলে, না না পিসিমণি আমি কিচ্ছু খাবো না। পিসিমণি মিষ্টিও স্বাদে কিন্তু খেতে চায় না অহনা। এর মধ্যেই চলে এসেছে শ্যামলী। তখনই ঠাম্মি বলে, এই তো শ্যামলী তুমি এসে গেছো যখন, এই তো অহনার সাথে কথা বলো। অহনা না দাদুভাইকে কি একটা জিনিস দিতে এসেছে, তুমি বরং তোমার কাছে রেখে দাও, তারপর দাদুভাই আসলে দিয়ে দেবে। শ্যামলী তখন বলে, আচ্ছা ঠিক আছে।
অহনা কি এনেছো আমাকে দাও। তখন পিসিমণি বলে, আচ্ছা মা, তোমার আবার এসব বলার কি দরকার বলো তো, শ্যামলীকে কেন দিতে যাবে? মানে শ্যামলী কে যে শ্যামলীকে দিতে হবে, আমি তো সেটাই বুঝতে পারছি না। আর তখনই ঠাম্মি বলে, এই শোন, তুই এত বেশি কথা বলছিস কেন? এখানে শ্যামলী অনিকেতের একটা জিনিস নিতে এসেছে, তাহলে তোর তো কোনো কথা বলার দরকার নেই। শ্যামলী, আমি বলছিলাম কি যে তুমি নিয়ে নাও ওর কাছ থেকে জিনিসটা। অহনা তখন বলে, তেমন কিছুই না শ্যামলী, আমি এটা অনিকেতকেই দেবো, একটা পুরনো জিনিস তো, তাই ওকে দিলেই ভালো হবে। শ্যামলী বলে, আচ্ছা, আরে অনিকেত তো এখন নিজের জিনিস নিজে রাখতেই পারে না, জানো, সবটা এলোমেলো করে রাখতো। তারপর আমি আসার পর থেকে সমস্ত কিছু গুছিয়ে সুচিয়ে একেবারে ভালো করে রেখেছি, যাতে কোনো অসুবিধা না হয়। আগে ধরো এটা নিলে এটাই ওখানেই রেখে দিত, জলের বোতল নিলে জলের বোতলে মুটকি খুলেই রেখে দিত, সব কিছু আমি সামলাই তো। ঠাম্মি তখন বলে, কি সুন্দর সবটা সামলাচ্ছে শ্যামলী, এই জন্যই তো শ্যামলীকে আমার এত ভালো লাগে, সব কিছু খুব সুন্দরভাবে সামলাতে পারে শ্যামলী, ওর যেন একটা অদ্ভুত ক্ষমতা আছে। এর মধ্যেই মিষ্টি খাওয়াতে চায় শ্যামলী, আর তখন পিসিমণি বলে, অহনা মিষ্টি খায় না, ওর জন্য কোনো অন্য কিছু বানিয়ে দাও। শ্যামলী বলে, কে বলেছে খাবে না প্রিয়া দিদি, যাও তো ফ্রিজ থেকে মিষ্টি নিয়ে এসো। এরপর প্রিয়া তো ফ্রিজ থেকে মিষ্টি নিয়ে আসে, আর তারপরে অহনাকে জোর করে খাইয়ে দেয় শ্যামলী, আর বলে, আমার বরকে আমি খুব ভালোবাসি, আমার বরের দিকে যে কোনো মহিলা তাকাবে না, চোখ একেবারে গেলে দেবো। আর এটা শোনার পরেই অহনা রীতিমতো চমকে গেছে। এরপরেই বিকালবেলায় অহনার বাড়িতে চলে গেছে পিসিমণি অরুণাভ। আর তখনই অহনা বলে, তোমরা কি চাইছো বলো তো? অরুণাভ তখন বলে, আমরা এটাই চাইছি যে যেভাবেই হোক না কেন তুমি শ্যামলীকে ওই বাড়ি থেকে বার করে অনিকেতের জীবনে ঢুকো, কারণ অনিকেতের জীবনে শ্যামলী থাকলে আমার তো অসুবিধা হবেই আর তোমারও অসুবিধা হবে। বুঝতে পেরেছো আমি কি বলেছি? অহনা তখন বলে, শ্যামলীর ওপর তোমাদের এত রাগ কেন? পিসিমণি বলে, রাগের কারণ আছে, এখন বাড়িতে একেবারে গিন্নিপনা শুরু করে দিয়েছে, মাঝে মধ্যে যা রাগ হয় না দেখে সেটা আর কি করেই বা বলবো। এর মধ্যেই দেখা যায় শ্যামলী আর প্রিয়া হাঁটতে হাঁটতে চলে এসেছে ফ্ল্যাটের কাছে, এসে বাড়ির গাড়িটা দেখতে পায়। শ্যামলী তখন বলে, ভেবেছিলাম প্রতিম দাদা যতক্ষণ না আসছে ততক্ষণ অহনার বাড়িতে গিয়ে এদিক ওদিক করে কিছু শোনার চেষ্টা করব। এখন তো দেখছি বাড়ি থেকে কেউ এসেছে। প্রিয়া দিদি, কে এসেছে বলে মনে হয় বলো তো? প্রিয়া তখন বলে, কে আবার, মনে হয় পিসিমণিরাই এসেছে বুঝলে। শ্যামলী তখন বলে, আমারও সেটাই মনে হচ্ছে, অরু দাদা, তারপরে তৃষাদি আর পিসিমণি, ওরা কেউই তো আমাকে সহ্য করতে পারে না, আমারও সেটাই মনে হচ্ছে, তারাও বাড়িতে ফোন করে দেখবি। আর এদিকে অহনা বলে, শোনো পিসিমণি, আমি তোমাদের সাহায্য করতেই চাই, তোমরাও আমাকে সাহায্য করো, তোমরা যদি আমাকে সাহায্য করো তাহলে আমার ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে, আশা করি তুমি আমার কথাটা বুঝতে পারছো। পিসিমণি তখন বলে, হ্যাঁ বুঝতে তো পারছি, যাই হোক আমরা এখন আসি বুঝলে। এই বলেই বেরিয়ে আসে। আর তখনই ঠাম্মিকে ফোন করে শ্যামলী আর বলে, আচ্ছা বাড়ি থেকে কে বেরিয়েছে বলতে পারবে? কারণ আমরা অহনার ফ্ল্যাটে এসেছিলাম, এসে দেখি বাড়ির গাড়িটা রয়েছে। তার মধ্যেই শ্যামলীরা একটু সাইড হয়ে ফোনে কথা বলছিল, গাড়িটা নিয়ে অরুণাভ আর পিসিমণি বেরিয়ে যায়। শ্যামলী দেখতেও পারে না, অন্যদিকে ঠাম্মিও বলতে পারে না কে এসেছিল।
তার মধ্যেই প্রতিম চলে এসেছে আর বলে, চলো এবারে অহনার স্বামীর কাছে আমরা যাই। এরপরেই চলে গেছে সেই অ্যাড্রেসে, গিয়ে দরজাটা ধাক্কা দিতে থাকে জোরে জোরে। তখনই অহনার শাশুড়ি মা এসে বলে, কি ব্যাপারটা কি, এত জোরে জোরে দরজা ধাক্কা দিচ্ছেন কেন, কি হয়েছে বলুন তো? শ্যামলী তখন বলে, আমরা মহিলা সুরক্ষা কমিশন থেকে এসেছি, আপনাদের বাড়িতে আপনাদের সবার সাথে কথা আছে অহনার ব্যাপারে। অহনা অবজেকশন করেছে যে আপনারা নাকি ওর ওপর অত্যাচার করেন। অহনার শাশুড়ি মা বলে, কি ওই মেয়েটা এখনও আমাদের পিছন ছাড়ছে না, আসুন ভেতরে আসুন। এরপরেই অহনার স্বামীও চলে আসে আর বলে, কি হয়েছে মা? তখনই অহনার শাশুড়ি মা বলে, দেখ না বাবু, অহনা আবারও অশান্তি শুরু করেছে, এখান থেকে চলে গিয়ে ডিভোর্স হয়ে গিয়েও ও আমাদের পিছন ছাড়ছে না। তখনই শ্যামলী বলে, দেখুন আপনারা উত্তেজিত হবেন না, আমরা তো একতরফা শুনেছিলাম, আপনারাও বলুন, আমরা আপনাদের কথাও শুনবো। তখনই অহনার স্বামী বলতে শুরু করে, আমি ওকে খুব ভালোবাসতাম জানেন, কিন্তু ওর বেহেল্লা পড়া দিন দিন বেড়েই চলেছিল। আমার পরিবারের সাথে থাকতে ওর একদমই ইচ্ছা করতো না, রোজ দিন ফুর্তি করার জন্য লাখ লাখ টাকা চাইতো। আমি কোথা থেকে দেবো এত টাকা? যখন বলতাম যে মায়ের চিকিৎসার জন্য রেখেছি, বাবার চিকিৎসার জন্য রেখেছি, তখন প্রচণ্ড রিয়্যাক্ট করতো। আর ওর এই বায়নাগুলো আমি কোনোভাবেই সামলাতে পারছিলাম না। একবার তো সব অপরাধ ক্ষমাও করে দিয়েছিলাম, জানতে পারলাম ও প্রেগনেন্ট, কিন্তু তার কিছুদিন পরেই ও আমাকে না জানিয়ে বাচ্চাটা অ্যাবর্শন করে এসেছে। তারপর থেকেই ওর সাথে সমস্ত সম্পর্ক আমরা চুকিয়ে বুকিয়ে দিয়েছি আর ডিভোর্সও করিয়ে দিয়েছি। আর এটা শোনার পর শ্যামলীর মনে পড়ে যায় অহনা কাঁদতে কাঁদতে বলেছিল যে ওর শাশুড়ি মা নাকি ওর বাচ্চাটাকে নষ্ট করে দিতে বাধ্য করেছে। কি মিথ্যেটাই না বলেছে অহনা, আর অহনার সমস্ত মিথ্যে ফাঁস করতে চাইছে শ্যামলী।